Rohingya সংকটের কারণে যে দেশের সাথে Bangladesh এর সম্পর্ক দীর্ঘদিন যাবৎ এক ধরনের ঠান্ডা যুদ্ধ পর্যায়ের ছিল, সে দেশের বিপদেই বন্ধুর মতো হাত বাড়িয়ে দিল Bangladesh. মিয়ানমারের 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে যখন অসহায় মিয়ানমারের মানুষ, তখন তাদের পাশে দাঁড়ালো আমাদের সেনাবাহিনী, fireservice, উদ্ধারকর্মী এবং মেডিকেল টিম। এখন প্রশ্ন হচ্ছে যে এই সহায়তা শুধুই কি মানবিকতা, নাকি এর পেছনে রয়েছে কোনো রাজনৈতিক কৌশল? আসুন জেনে নেওয়া যাক।
28 মার্চ 2025, 7.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে myanmar. হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে। খাবার ও বিশুদ্ধ পানির অভাবে চরম দুর্ভোগে পড়ে লক্ষাধিক মানুষ। শত্রুতার রাজনীতি নয়, মানবতাই বড়, এই নীতিতে বিশ্বাসী Bangladesh সরকার। তাই কোনো শর্ত ছাড়াই Bangladesh এর সশস্ত্র বাহিনী ও জরুরি উদ্ধারকারী দল ছুটে যায় মিয়ানমারে। বিমান বাহিনীর C-130J ও সেনাবাহিনীর কাসা C-295W বিমানে 31.5 টন ত্রাণ পাঠানো হয়, যার মধ্যে ছিল শুকনা খাবার, বিশুদ্ধ পানি, তাঁবু, ওষুধ, খাবার স্যালাইন ও নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম। সেনাবাহিনীর 20 সদস্য বিশিষ্ট উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিসের 10 সদস্য বিশিষ্ট টিম মিয়ানমারে উদ্ধার কার্যক্রম চালায়। তাদের মূল লক্ষ্য ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের জীবিত উদ্ধার এবং আহতদের চিকিৎসা সেবা দেয়া। এমন বিপর্যয়ে শুধু উদ্ধার নয়, চিকিৎসার দায়িত্বও নিয়েছে Bangladesh সরকার। সেনাবাহিনী ও বেসামরিক চিকিৎসকদের সমন্বয়ে 11 সদস্যের মেডিকেল টিম মিয়ানমারে পৌঁছেছে। মিয়ানমারের কর্মকর্তারা বলছেন, আমরা কখনোই ভাবিনি Bangladesh এভাবে পাশে দাঁড়াবে। ইতিহাসে প্রথমবারের মতো Bangladesh এর মানবিক সাহায্যে কৃতজ্ঞতা প্রকাশ করল myanmar. মিয়ানমারের সরকারি কর্মকর্তারা Bangladesh এর ভূয়সী প্রশংসা করেছেন। Bangladesh এর মেডিকেল টিম আহতদের চিকিৎসা দিচ্ছে, উদ্ধার অভিযান পরিচালনা করছে বাংলাদেশ সেনাবাহিনী ও fireservice. কিন্তু এই উদ্যোগ কি শুধুই মানবতা, নাকি এর পেছনে বড় কোনো কৌশল? আমরা সবাই জানি রোহিঙ্গা সংকটের কারণে Bangladesh ও মিয়ানমারের সম্পর্ক বছরের পর বছর ধরে খারাপ। কিন্তু এই দুর্যোগে Bangladesh যেভাবে দাঁড়িয়েছে, তাতে সম্পর্ক উন্নতির নতুন সম্ভাবনা তৈরি হয়েছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. muhammad yunus প্রথম থেকেই বলে আসছেন, পাশের দেশের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, আর এই ত্রাণ কার্যক্রম তার সেই নীতিরই বাস্তবায়ন। এই সাহায্যের মাধ্যমে Bangladesh প্রমাণ করেছে মানবতা ও কূটনীতি একসাথে চলতে পারে। myanmar এই প্রথমবার Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দিয়েছে। Bangladesh এর কৌশল এবং ভবিষ্যতে কী হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করা যাক। এই সাহায্যের ফলে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া সহজ হবে, সীমান্তের উত্তেজনা কমতে পারে, myanmar Bangladesh নতুন বাণিজ্য চুক্তিতে আসতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই সাহায্য শুধু মানবিক নয়, বরং এটি Bangladesh এর কূটনৈতিক চাল। যদি myanmar এর বর্তমান সরকার Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে, তাহলে ভবিষ্যতে অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে আমরা সুবিধা পেতে পারি। এই উদ্যোগ সম্পর্কে আপনার মতামত জানতে চাই। আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।